এই কুবা দেখে যে আমার এত সুন্দর ভালো লাগছে। দেখুন বিভিন্ন জায়গার বিভিন্ন লোক, বিভিন্ন রং বেরঙের লোক, বিশ্বের সব দেশ থেকে প্রায় মুসলিম যারা আছে তারা এখানে আসে। যারা হজ করতে এবং উমরা করতে আসে এখানেও জিয়ারত করতে আসে। যেহেতু এই মসজিদে নামাজ পড়লে একটা উমরার সমান নেকি পাওয়া যায়, এই জন্য এই মসজিদে অনেকেই নামাজ পড়তে আসে। এখন কুবা সম্বন্ধে একটু ধারণা নেই যে এখানে কেন কুবার নাম হলো। কুবা একটি সৌদি আরবের অবস্থিত মদিনার নিকটবর্তী গ্রাম, যে ইসলামের ইতিহাসে বিশেষ গুরুত্ব বহন করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন তখন তিনি কুবায় কিছুদিন অবস্থান করেন এবং সেখানে ইসলামের ইতিহাস প্রথম মসজিদ মসজিদে কুবা নির্মাণ করেন। মক্কা থেকে মদিনা যাওয়ার পথেই ছিল কুবা এবং মদিনা থেকে 6 মাইল দূরে ছিল কুবা গ্রামটি। গ্রামটি খেজুর বাগান সমুদ্রের একটি উপত্যকা স্থাপিত হয়েছিল। গ্রামটি তার একটি কুয়ার নাম থেকে নামকরণ হয়েছিল কুবা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সময় এখানে কিছুদিন অবস্থান করেন এবং প্রথম মসজিদ quba masjid নির্মাণ করেন। মসজিদ নির্মাণে তিনি নিজেও কাজ করেছিলেন। মদিনায় স্থায়ীভাবে বসবাসের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় শনিবার কুবা পরিদর্শন করতেন এবং মসজিদে নামাজ আদায় করতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী সময় কুবা বিকশিত হয়ে থাকে। উসমানী আমলের দ্বিতীয় মুহাম্মদ এবং সুলতান আব্দুল মজিদ কর্তৃক এটি সংস্কার পুনর্নির্মাণ করা হয়। কালক্রমে কুবা বৃদ্ধি পেয়ে মদিনার সাথে মিশে যায় এবং বর্তমানে এটি মদিনার একটি অংশ হিসেবে ধরা হয়। quba masjid ফজিলতের দিক থেকে এটা চতুর্থ, আর তিনটা মসজিদ হলো মসজিদে হারাম প্রথম, দ্বিতীয় মসজিদে নববী, তৃতীয় মসজিদুল আকসা, আর চতুর্থ এই মসজিদে কুবা। হাদিসে মসজিদে কুবা সম্বন্ধে উল্লেখ রয়েছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে কুবার তাৎপর্য সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, যে ব্যক্তি নিজ ঘরে পবিত্রতা অর্জন করে মসজিদে কুবায় এসে সেখানে 2 রাকাত নামাজ আদায় করে তাকে একটি উমরার সওয়াব দেওয়া হবে।
বাম সাইডে মহিলাদের।
এমনও কোনো উপাসনালয় কখনো দাঁড়িয়েও না যেখানে মুনাফিকরা ক্ষতি ও কুফরের জন্য ব্যবহার করত। যে উপাসনার প্রথম দিন থেকে আল্লাহর প্রতি কর্তব্যরূপে প্রতিষ্ঠিত, সেখানে তুমি দাঁড়ানো বা নামাজ পড়ার আধিক্যযোগ্য। যেখানে এমন মানুষ আছে যারা নিজেদের পবিত্র রাখতে পছন্দ করে, আল্লাহ পবিত্রকারীদের ভালোবাসেন। কোরআন শরীফে এটা উল্লেখ রয়েছে। আরেকটি ঘটনায় আল তাবারানি বর্ণনা করেন যে আল সিমুজ বিনতে আল নাউন বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মসজিদটি নির্মাণ করার সময় দেখেছি, তিনি তার পিঠে পাথর বহন করতেন যতক্ষণ না এটি বাঁকা হয়ে যেত। আমি তার পোশাক এবং পেটের দোলাও দেখতে পেতাম, কিন্তু যখন তার কোনো সাহাবী তার কাছ থেকে বোঝা নামাতে আসতেন তখন তিনি তা বলতেন এবং সাহাবীকে একই রকম বোঝা বহন করতে বলতেন।
ইবনে ওমর থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো হেঁটে কখনো সওয়ার হয়ে মসজিদে কুবা যেতেন। নামে আরও বলেন, তারপর তিনি মসজিদে কুবা 2 রাকাত নামাজ আদায় করতেন। আব্দুল ইবনে দিনার বর্ণনা করেন যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শনিবার কখনো কখনো হেঁটে এবং কখনো কখনো সওয়ার হয়ে মসজিদে কুবা যেতেন। এরপর তিনি 2 রাকাত নামাজ পড়তেন।